আজকের এই সুপুষ্টি দিবসে মা ও শিশুর দলে দলে যোগ দিন, যোগ দিন। আমাদের এই সুপুষ্টি দিবসে, আমাদের এই সুপুষ্টি দিবস দলে দলে যোগ দিন। পাকুয়াহাট অঞ্চলের সুপুষ্টি দিবস পালন করুন, পালন করুন। পাকুয়াহাট অঞ্চলের সুপুষ্টি দিবস পালন করুন, পালন করুন। এ মাতৃদুগ্ধ শিশু খেলে রোগ ব্যাধি রবে না ঘরে। এ মাতৃদুগ্ধ শিশু খেলে রোগ ব্যাধি রবে না ঘরে। অ্যানিমিয়া দূর করতে শাক সজনে মোটা দই খেতে হবে, খেতে হবে। মাতৃদুগ্ধ শিশু খেলে দূর রোগ ব্যাধি রবে না ঘরে। অ্যানিমিয়া দূর করতে রোগ ব্যাধি রবে না ঘরে।
জোরে হাততালি। এবার আমাদের নৃত্য পরিবেশন করবে রায়। পরে প্রস্তুত থাকবে আদ্রিজা। দেবাদ্রিতা এসছে? আদ্রিজা, আদ্রিজা।
দোলে তালে তালে কি খুশি মনে, পাকা পাকা ফলগুলো খাচ্ছে, ছেলে মেয়ে ওই চিল্লাচ্ছে, হই হই গেল রে গেল রে ধুপ। একটা বাদুড়ে ডাল ভেঙে পড়ে যাচ্ছে খুঁড়িয়ে, লেজটি ধরে ধরে যাচ্ছে খুঁড়িয়ে, লেজটি ধরে।
আমাদের বাড়াতে হবে। আমাদের প্রত্যেক বাড়িতেই গৃহপালিত পশু রয়েছে, তাদের দুধ বাচ্চাদের পুষ্টির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। সেই বিষয়গুলো আপনাদের দেখতে হবে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। আপনাদের
বিশ্ব সুপুষ্টি দিবস পালিত হলো আজকে ব্লক স্তরে এবং আমাদের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে এই সুপুষ্টি দিবস পালিত হলো। সুপুষ্টি দিবসে উপস্থিত ছিলেন সিডিপি সাহেব, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স, অঙ্গনওয়াড়ি হেল্পার এবং সুপারভাইজার দিদিরা এবং আমার খুদে বাচ্চারাও ছিল। খুব সুন্দর নৃত্য, গান এবং নাটকের মাধ্যমে খুব সুন্দর মেসেজ দেওয়া হলো এবং খুব সুন্দর করে প্রোগ্রাম হলো।
স্যার, কি কি প্রোগ্রাম রয়েছে আরও?
আরও প্রোগ্রামের মধ্যে ভাত, যেটা ভাত রয়েছে এবং অন্নপ্রাশন, বাচ্চাদের অন্নপ্রাশন রয়েছে এবং বিভিন্ন নাটক, কুইজ এবং যে সঙ্গীত পরিবেশন এগুলো রয়েছে।
বিশ্ব সুপুষ্টি দিবস এইটা হচ্ছে 1 সেপ্টেম্বর থেকে 31শে সেপ্টেম্বর পর্যন্ত চলে। আমরা পাকুয়াহাট জিপি আজকে 9 সেপ্টেম্বর এই দিনটাকে বেছে নিয়েছি। এই দিনটাতে হচ্ছে যে পুষ্টির উপরে সমস্ত আলোচনা হয়। মা ও শিশুদের হচ্ছে মাদের স্বাদ ভক্ষণ, আর হচ্ছে ছেলে বাচ্চাদের 7 মাস বয়স যাদের হচ্ছে তাদের আমরা অন্নপ্রাশন দিই এবং এই মেসেজটাও দিই যে অল্প বয়সে বিয়ে যাতে বন্ধ হয় এবং বিয়ে যাতে না দেওয়া হয় এবং লাল হলুদ সবুজ এই তিনটি আহার প্রত্যেকদিন যেন সবাই খায়, সুপুষ্টি বজিয়ে যাতে রান্না করা খাবার খায়, এই সমস্ত বার্তা সবাইকে মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা প্রতিবারই এটা হচ্ছে বিভিন্ন অঞ্চলের গ্রামে গ্রামে সেন্টারগুলোতে করতাম। করোনা প্রাককালে আমরা বন্ধ রেখেছিলাম, আবার আমরা শুরু করেছি পাকুয়াহাট জিপি এই হেলথ সেন্টারের মাঠে এবার আজকে করলাম, যেহেতু হেলথ এবং পুষ্টি একসঙ্গে জড়িত।
আপনার নাম?
আমার নাম চিত্রা চক্রবর্তী।